আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন না, আমাদের মিঠি এখনও ঘুমাচ্ছে, তার অনেক শীত। এই শীতে এসে একদম উঠতে চায় না। গ্রামে এখন প্রচণ্ড শীত, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে রোদ উঠেছে। আমার কোনো ধরনের মাইক্রোফোন নেই, আমি কোনো মাইক্রোফোন ইউজ করি না, তাই বাইরের সাউন্ড একটু ইগনোর করবেন। তো আলহামদুলিল্লাহ ফাইনালি সামনে রহমতের মাস, পবিত্র রমজান মাস। ইনশাআল্লাহ মেবি 17-18 ফেব্রুয়ারি থেকে শুরু হতে পারে রোজা। অনেক সময় আমরা ব্যস্ততার কারণে রমজানের কথা ভুলেই যাই। হুট করে রমজান চলে এলে দেখি কোনো প্ল্যান থাকে না, কোনো পরিকল্পনা নেই, কোনো প্রস্তুতি থাকে না। কীভাবে রোজার মাস কাটাবো সেটিও ঠিক করা যায় না। তো এই সময়টাই সবচেয়ে পারফেক্ট। যারা এখনও রোজা নিয়ে ভাবছেন না, আজ থেকেই মাইন্ডসেট ঠিক করে নিন। রোজার আগে নিজের মাইন্ড সেট আপ করা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। রোজার বেসিক প্রস্তুতির মধ্যে ফার্স্টে নিয়ত, রহমতের মাস, বরকতের মাস এই রমজান মাস আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহকে খুশি করার ট্রাই করব। এই ভালো ভালো নিয়তগুলো আগে থেকেই করতে হবে। এই রমজানে আপনি কি অর্জন করতে চান তার একটি লিস্ট তৈরি করে নেওয়া, কোন সময়ে কোন আমল করবেন তা সব কিছু লিখে রাখুন, কারণ লক্ষ্য সবসময় ক্লিয়ার রাখতে হয়। দ্বিতীয়ত, ঘরের কাজ আগেই গুছিয়ে নিন। রমজানে আমরা মেয়েরা দেখা যায় ঘর সবসময় ডিপ ক্লিনিং করে থাকি, আরও বিভিন্ন ধরনের কাজ করে থাকি, কিন্তু রমজানের আগে যদি এই সমস্ত কাজ আগেই গুছিয়ে নেওয়া যায় তাহলে অনেক টাইম পাওয়া যায় রোজার প্রস্তুতি নেওয়ার জন্য। রমজানের সময় আসলে খুব দ্রুত চলে যায়, এই সময়টা যেন ইবাদতে দিতে পারে সেই লক্ষ্য রাখাটাই উচিত। তৃতীয়ত, সোশ্যাল মিডিয়াতে সময় কম দেওয়া। এখন থেকেই সোশ্যাল মিডিয়ায় সময় কম দিন, এর বদলে ইসলামিক লেকচার শুনুন, quran তেলাওয়াত করুন। যে আমলটি রমজানে আপনি বাড়াতে চান সেই আমলটি এখন থেকে শুরু করে দিন। নাম্বার 4, হিজাব ক্যারি করা। যারা হিজাব নিয়ে অনেক স্ট্রাগল করে থাকেন তাদের জন্য এই রমজান মাস অনেক বড় সুযোগ। আর যারা নতুন করে হিজাব শুরু করতে চান তাদের জন্য সুযোগ, এই সুযোগটি একদম মিস করবেন না। নাম্বার 5, যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এখন থেকেই টাইম টু টাইম নামাজ পড়া শুরু করে দিন। আর যাদের ঘরে কোরআনে ধুলো জমে আছে তারা দয়া করে quran আশেপাশে খুব যত্ন সহকারে রাখুন, আর প্রতিদিন এক পৃষ্ঠা হলেও quran তেলাওয়াত করার চেষ্টা করুন। পরিবারের সবাইকে রমজানের প্রস্তুতি নিতে উৎসাহ দিন। নাম্বার 6, মোস্ট ইম্পর্ট্যান্ট, চলুন এখন থেকেই আমরা আল্লাহর কাছে অনেক বেশি বেশি দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের এই রমজান মাসে অনেক বেশি ইবাদত করার সুযোগ দেন, অনেক বেশি আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারি ইনশাআল্লাহ। তো চলুন আজ থেকে সবাই মিলে রমজানের প্রস্তুতি শুরু করে দিই ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে তার রহমত পাওয়ার সুযোগ দেন, আমিন।